বন্ধুরা, কন্টেইনার বাহি ভিডিও দেখুন। আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতেছি চট্টগ্রাম বন্দরের এনসিটি থ্রির কন্টেইনার বাহি। আমি ভিডিওটা দেখাচ্ছি, অনেক সারিতে সারিতে কন্টেইনার। আপনারা দেখুন, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না কি সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য ঐতিহ্যবাহী চট্টগ্রাম বন্দরের ভিডিও। এবং কন্টেইনারবাহী সারিতে সারিতে কন্টেইনার আর কন্টেইনার, হাজার হাজার কন্টেইনার। এটাতেই এটা ডেনমার্কে দেওয়া হয়েছে এই চট্টগ্রাম বন্দর। বাঙালিরা লুটপাট করে খাওয়ার কারণেই এই চট্টগ্রাম বন্দর আজকে ডেনমার্কের কাছে এটা হস্তান্তর করা হয়েছে। এবং বাংলাদেশেই এবং কিছু না করেই আমরা তিনশো কোটি টাকা করে প্রতিদিন পাবে বাংলাদেশ সরকার, এবং এটার জন্যই আমাদের বাংলাদেশের।